সৃষ্টির ব্যাপারে বুদ্ধিজীবীরা কি বলছে দেখুন পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বিজ্ঞানীরা বলছেন যে এই পৃথিবী এরকম ছিল না তো কিরকম ছিল এইটা সূর্যের পাশ থেকে একটা উজ্জ্বল শক্তিশালী জ্যোতিষ্ক দারুণ ফোর্স নিয়ে যাচ্ছিল সেই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটি দুর্বলতম অংশ সূর্য থেকে ছিটকে মহাশূন্য পড়ে গেল আর ঘুরতে ঘুরতে এই পৃথিবীর অস্তিত্ব লাভ করলো বিজ্ঞানের এই কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে আমাকে বলতে হয় এখন তো মানুষেরা আর পৃথিবীতে ধরছে না ঠিক কিনা কথা বলছেন না কেন মানুষ পৃথিবীতে এখন ধরতেছে বিভিন্ন দেশ খালি বলতেছে মানুষ কমাও সন্তান কমাও বিভিন্ন পদ্ধতি গ্রহণ করো আর মানুষ বাড়ায়ও না অস্থির হয়ে গেছে তো মানুষের পদবারে পৃথিবী এখন ভর্তি এখন কেন দয়া করিয়া আর একটা জ্যোতিষ্ক সূর্যের পাশ দিয়া গিয়া আর একটা দুর্বলতম অংশ ছিটকে ফেলায় দিয়ে এরকম একটা পৃথিবী বানায় দেয় না তার অর্থ হচ্ছে দুর্ঘটনার মধ্য দিয়ে যা হয় তা কখনো মানুষের গ্রহণযোগ্য হয় না আর যা কিছু গ্রহণযোগ্য তা সবই পূর্ব পরিকল্পনা প্রসূত যেমন দৃষ্টান্ত দিতে আমি বলি দুটো গাড়ি মুখোমুখি হয়ে অ্যাক্সিডেন্ট করল কাজগুলো ভেঙে ভেঙে চুরমার হয়ে গেল এই মুহূর্তে চশমায় লাগানো যায় এরকম একটা সাইজ করা কাঁচ পাওয়া যাবে কি পাওয়া যাবে রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হলো হাজার লোহার টুকরা পড়ে গেল এক্ষুনি একখান কোদাল একখান খোন্তা একখানা শাবল একখানা দা একখানা বটি অথবা জুতোয় মারার মতো একটা ছোট্ট পিনও প্রস্তুত আকারে পাওয়া যাবে কি তাহলে বোঝা গেল এক্সিডেন্টের মাধ্যমে যা কিছু হয় তা মানুষের গ্রহণযোগ্য নয় যা কিছু গ্রহণযোগ্য তা সব পূর্ব পরিকল্পিত এখন আমি বলব বিজ্ঞানীদের কথা মতো যদি সূর্যের কোনো দুর্বলতম অংশ মহাশূন্যে পড়ে এই পৃথিবী হয়ে থাকে এটা পরিকল্পনার ভিত্তিতে হয়েছে সেই বলতে পারি সূর্যের কোন দুর্বলতম অংশ ছিটকে পড়ে এক্সিডেন্টের মাধ্যমে পৃথিবী হয় নাই মহাপরিকল্পনার মাধ্যমে সৃষ্টি জগৎকে টিকে রাখার জন্য আল্লাহ রবীন্দ্র আলাদাভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন বিজ্ঞানের কথার সাথে কোরআন শরীফের যদি কন্ট্রাডিকশন হয় তাহলে কার কথা মানবেন বিজ্ঞান না আল্লাহ